কুমিল্লার চান্দিনায় তিনশত পঞ্চাশ জন অসহায় ও দুঃস্থ সিদ্ধার্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে শনিবার চার জানুয়ারি সকালে দুল্লাই নবাবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মানবিক সোসাইটি বাংলাদেশের পক্ষ থেকে ওই শীতবস্ত্র বিতরণ করা হয় এতে দুল্লাই নবাবপুর আহসান উল্লাহ উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক ও সাবেক ইউপি চেয়ারম্যান আলহাজ আব্দুল মান্নান বিসিএর সভাপতিত্বে প্রধান আলোচকের বক্তৃতা করেন মানবিক সোসাইটি বাংলাদেশের প্রতিষ্ঠাতা মোহাম্মদ নুরুল ইসলাম ভুইয়া বিশেষ অতিথির বক্তৃতা করেন দুল্লাই নবাবপুর আহসান উল্লাহ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুজাহারুল ইসলাম মলনা আরিফ হোসেন গোলাম রাব্বানি অন্যদের মধ্য বক্তৃতা করেন মানবিক সোসাইটি বাংলাদেশ নবাবপুর ইউনিয়নের আট নং ওয়ার্ড শাখার সভাপতি শফিকুল আলম মানিক পাঁচ নং ওয়ার্ড সভাপতি খোকন মেম্বার তিন নং ওয়ার্ড সভাপতি মোতালেব হোসেন সাত নং ওয়ার্ড সভাপতি আলম এক নং ওয়ার্ড উপদেষ্টা মোহাম্মদ নুরুল ইসলাম মিলিটারি প্রমুখ উল্লেখ্য সংগঠনটি দীর্ঘদিন ধরে অসহায় ও দুঃস্থদের বিভিন্ন অনুদান বিতরণ সহ সামাজিক ও মানবিক কাজ করে আসছে সুহেল রানা চান্দিনা